হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা র্পালার গ্যালারী পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আপনাদেরকে আমরা যে আইটেমগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনারা লেডিস যে হাইড্রোলিক চেয়ারগুলো, সম্পূর্ণ China, A to Z everything সবগুলোই চায়না, মানে কোনো পার্টস আপনার বাংলাদেশি হবে না, সবগুলোই চায়না। আমাদের নতুন কিছু কালেকশন আছে, সেগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম। তো ফার্স্ট টাইম দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার একটা ash colour, ash colour hydraulic chair. এই যে এখানে হচ্ছে পা রাখার অপশান এবং এখানে হাইড্রোলিকের অপশান আছে। এই যে সাইড হচ্ছে আপনার গোল্ডেন জালের মতো। এই যে পুরো সব এভরিথিং সবই চায়না। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক এবং এটার আপনার যে পাদানিটা সেটা হচ্ছে গোল্ডেন কালার। সম্পূর্ণ চায়না লেডিস চেয়ার যেগুলো। এরপরে যেটা দেখাবো এটা একটু অন্য ডিজাইনের, এটা আরেকটা ডিজাইন, এটাও আপনার হচ্ছে চায়না। আপনার পাদানি যেটা সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং যে হাইড্রোলিকটা আছে ওইটাও গোল্ডেন কালার। এখানে আপনার অপশান আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবং এখানে আরেকটা চেয়ার আছে আপনার অফিসিয়ালি হাইড্রোলিক চেয়ার আপনার লেডিসদের জন্য। এই যে এগুলা কিন্তু আপনার একটাও ব্যাক গিয়ার হবে না, একটাও ব্যাগে যাবে না, সবগুলোই ফিক্সড। যেটা যা দেখতেছেন ফিক্সড, কোনো ব্যাকে যাওয়ার অপশন নাই, ব্যাক গিয়ার নাই, মানে পিছনে আপনারা শোয়াইতে পারবেন না। এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল শুজের শুর জন্য। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ব্রাইডাল সাজের জন্য আপনারা ইউজ করতে পারেন এবং ব্রাইডাল যে ফটোশ্যুট ওগুলো করতে পারেন আপনারা। এরপরে আরও এখানে কালেকশন আছে আপনার, এটা হচ্ছে আপনার এই যে এটা আপনার হাইড্রোলিক ফারজানা চেয়ার, এটা আপনার হাইড্রোলিক সিস্টেম, নিচে হাইড্রোলিকের সিস্টেম আছে এবং ব্যাক গিয়ার সিস্টেম আছে এটা। কিন্তু এর আগে যে চেয়ারগুলো দেখাইছি সিঙ্গেলগুলো, এগুলো একটা আপনার ব্যাক গিয়ার নাই, যেটা যেভাবে আছে ওটা এভাবেই ফিক্সড। এবং এখানে আরেকটা চেয়ার আছে আপনার বিএফি হাইড্রোলিক, যেটা জেন্টস এবং লেডিস এটা দুই কাজে ব্যবহার করতে পারেন আপনারা। এবং এখানে আরেকটা চেয়ার আছে, এটাও হাইড্রোলিক, এটার হাইড্রোলিকের অপশান আছে এখানে। এই যে এটা চাপ দিলে আপনার চেয়ারটা উঠানামা করবে এবং পিছনে যে ব্যাক গিয়ার সিস্টেম, ব্যাক গিয়ারের অপশনও আছে। এটা হচ্ছে hydraulic plus back gear, ladies এবং জেন্টস দুইটা পার্লারে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে আরেকটা চেয়ার আছে, এটা কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন বাংলা চেয়ার। অনেকে এগুলো চাইনিজ বলে বিক্রি করে না, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি। এবং এটার আপনার হাইড্রোলিক নাই, এটা শুধু ব্যাক গিয়ার। এই যে এখানে ব্যাক গিয়ারের অপশন আছে, এটা শুধু আপনার পিছনে নামবে। এবং এখানে আরও চেয়ার আছে কিছু কালেকশন, এটা হচ্ছে আপনার ফিক্সড, এটা কিন্তু ব্যাক গিয়ার নাই, এটা একদম সম্পূর্ণ ফিক্সড। যারা নর্মালি পার্লারে অথবা সেলুন নিতে চান তারা আপনারা এগুলো নিতে পারেন, এবং যাদের বাজেট কম তারা এই চেয়ারগুলো নিতে পারবেন। এছাড়া আপনার এখানে আছে আপনার টু পার্টের facial bed plus chair, three পার্টের আছে এবং ম্যাসেজ বেড আছে আমাদের এখানে। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, এই যে টু পার্টের যে চেয়ারটা আমি এখন দেখাবো এটা কিন্তু গিয়ার সিস্টেম, এটা হচ্ছে গিয়ার সিস্টেম। এখানে চাপ দিলে আপনি গিয়ারের মাধ্যমে এটা ওঠানামা করতে পারবেন।
এবং আরও চেয়ার আছে আপনার শ্যাম্পু বেড, এটা হচ্ছে আপনার শ্যাম্পু বেড। এবং এটা হচ্ছে আপনার বউ সাজের যে চেয়ার, এটা হচ্ছে বউ সাজের চেয়ার। এবং এটা হচ্ছে পার্লার টলি, এটা হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর স্ট্যান্ড। এবং আমাদের এখানে আরও আছে আপনার চুল কাটার চেয়ার, ম্যানিকিউর পেডিকিউর হাত পায়ে দুই হাত এবং পায়ের আছে। পায়েটা হচ্ছে সোফা ম্যানিকিউর, এটা হচ্ছে পায়ে হাতের যে টেবিলটা ওইটা। এবং হাইড্রোফেশিয়ালের জন্য টলি এবং পার্লারের যে চায়না টলিগুলো এবং হেয়ার ডামি আপনারা পাবেন আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন হেয়ার ডামি স্ট্যান্ড সহকারে। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন। ম্যাট্রিক্স স্টিক্স, বুটি হার্বাল, টব এইচডিগুলো ফেসিয়াল, সিল্কি কুল দুবাই ফেসিয়াল এবং বিভিন্ন ধরনের hair treatment, C P S, keratin super smooth, keratin lightness number one, B B glow blush on থেকে শুরু করে হেয়ার স্প্রে, বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্প্রে, আপনার বাটারফ্লাই, লোলেন, বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার মাস্ক থেকে শুরু করে ফেয়ার পলিশের মেডিসিন স্টিক্স, অয়েলা, তারপর হচ্ছে আপনার অয়েলা ব্লোন্ডার, স্টিক্সের ব্লোন্ডার থেকে শুরু করে এবং আপনার খুশকি আসার জন্য ট্রিটমেন্ট এবং আপনার ম্যানিকিউর পেডিকিউর যে ফুট বাথ বল এবং বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার কালার থেকে শুরু করে পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার হালিমা র্পালার গ্যালারী, হালিমা র্পালার গ্যালারী, ঢাকা বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, দোকান নম্বর তিনশো সাতাশি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। আপনারা ভুলে ভুলতা গাউসিয়া অথবা নারায়ণগঞ্জ গাউসিয়া চলে যাবেন না। এবং বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ডাই থেকে শুরু করে পার্লার করতে যত ধরনের যাবতীয় সামগ্রী লাগে সবই আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।